অশোক বিশ্বাস।
কি অভিযোগ আপনার?
আমাদের ১ নম্বর পঞ্চায়েতে মার ৫ কাঠা জমি আছে, মানে বাবার ওয়ারিশ সূত্রে জমি পেয়েছে, তা ৫ কাঠা সম্পত্তি পাবো, কিন্তু আমাদের জোরপূর্বক PHE কোম্পানি আমাদেরকে না জানি না অনুমতি না নিয়ে ওখানে জলের ব্যবস্থা, জল তুলছে। কিন্তু আমরা ৩ ভাই ২ বোন, কিন্তু আমরা চাইছি কাজ দেওয়া হোক, না জমি ফেরত দেওয়া হোক।
আপনাদের কাছ থেকে কোনো অনুমতি নেওয়া হয়েছিল?
না না, আমরা জানিই নি।
তা কীভাবে জানতে পারলেন?
পরে আমরা গিয়ে দেখছি যে ওই সব গর্ত টর্ত খুঁড়ছে। একদিন আমরা গেলাম ওইদিক, মানে হাঁসখালির দরকার ছিল, তা আবার দেখছি কি একজন বললো যে ওখানে একটা ট্যাপ কল বসবে, কোথায় বসবে, কী ব্যাপার, কার জমি। সেখানে আমি একটু আবার দেখতে গেলাম, গিয়ে দেখছি যে আমাদের তো আমরা জানিই নি মার সম্পত্তি কীভাবে এরা নিল, মাকে বললো না, কাউকে বললো না, এই হচ্ছে ব্যাপার।
কি চাইছেন এখন আপনি?
এখন আমি চাইছি আমরা ৩ ভাই ২ বোন, আমাদেরকে প্রথম কথা হচ্ছে আমাদেরকে কাজ দেওয়া হোক, আর নইলে জমি ছেড়ে দিক।
কোথাও অভিযোগ জানিয়েছেন এই বিষয়ে?
হ্যাঁ, আমরা PHE কোম্পানি, BDO যেখানে যেখানে যাওয়া দরকার, কোনো ব্যবস্থা হয়নি, কোনো ব্যবস্থা হয়নি।
কোনো ব্যবস্থা হয়নি। কোনো টাকা দিয়েছিল জমির জন্য আপনাদেরকে?
টাকা না দেয়নি, আমরা জানিনি বিষয়টা।
আচ্ছা,
আমরা পরে জানতে পেরে আমার ছোটো ভাইকে PHE কোম্পানিকে আমরা অভিযোগ করেছিলাম যে এই কী ব্যাপার। তখন PHE কোম্পানি বলছে যে আপনারা আগে কিছু বলেননি। হ্যাঁ, বলে আপনাকে আগে বলতে যাবো, কারণ আপনি তো দেখবেন যে কার জমি আমরা এখানে কে মালিক আছে, কী ব্যাপার, আমি কার জমি আছে এখানে মানে ট্যাপ কলটা বসাবো, না জেনে এসে আপনারা এটা করেছেন কেন? এই পর্যন্ত আমরা এগিয়ে আসি।
আপনার নাম
অশোক বিশ্বাস।
অনন্ত বিশ্বাস।
কি?
অনন্ত বিশ্বাস।
হ্যাঁ, কি অভিযোগ আপনার?
আমার মায়ের সম্পত্তি দক্ষিণপাড়া ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের অধীন উত্তরপাড়ায়, মৌজা নম্বর হচ্ছে 38, খতিয়ান 10,037। 4টে প্লট আছে, 4টে প্লটেই আমার মা ৫ কাঠা জমি পায়।
কি নাম মায়ের?
সুচিত্রা বিশ্বাস লেট।
কীভাবে পেল টাকা জমিটা?
জমিটা জোরপূর্বক পেয়েছি 2016 সালে, পাঁচিতে ঘিরে নিয়ে দখল করে ওখানে পেয়েছে, ঘর করে ওখানে চালাচ্ছে, মানে জল তুলছে।
জল
আমাদের এখনও কোনো রকম ওয়ারিশ সূত্রে কোনো রকম আমাদের অনুমতি নেয়নি এবং ওর সঙ্গে আমাদের কোনো টাকা পয়সা বা কাজকর্ম কিছু দেয়নি। এই নিয়ে আমি জেলা শাসক, জেলা পরিষদ সভাধিপতি, হাঁসখালি বিডিও, কল্যাণী PHE সবাইকে বারবার চিঠি করে সত্ত্বেও কোনো রকম আমরা উত্তর পাইনি।
জমিটা মা কীভাবে পেয়েছিলেন?
মা ওয়ারিশ সূত্রে পেয়েছিল, বাবার সম্পত্তি ওয়ারিশ সূত্রে পেয়েছিল।
আচ্ছা, মা বেঁচে আছেন না জীবিত? না
হ্যাঁ, মা মারা গেছে
কতদিন আগে মারা গেছেন মা?
প্রায় 14-15 বছর হয়ে গেল।
আচ্ছা, তাহলে সেই জমি কি বর্তমান মালিক আপনারা?
আমরা ওয়ারিশ সূত্রে আমরা মালিক, 3 ভাই 2 বোন।
হ্যাঁ, তা আপনাদের কাছে কোনো অনুমতি নিয়েছিল?
না, আমাদের কোনো অনুমতি নেই এখনও।
এখন জমির রেকর্ড কার নামে আছে
আমার মায়ের নাম আছে সুচিত্রা বিশ্বাস নামে আছে, লেট।
সেটা বলুন, জমির রেকর্ডটা।
মায়ের নাম সুচিত্রা বিশ্বাস, তার নামে রেকর্ড আছে এখনও।
অথচ সেই জমি দখল কার আছে?
এখন PHE দখল করে নিয়েছে, জল তুলছে, কিন্তু এখন কাজও দেয়নি, কিছু করেনি, টাকাও দেয়নি।
আপনার নাম?
আমার নাম অনন্ত বিশ্বাস।
PHE সঙ্গে যোগাযোগ করেছিলেন পরবর্তীকালে?
হ্যাঁ, PHE আমি গত সপ্তাহে যোগাযোগ করেছি, কোনো রকম ঘরে ঢুকতে দিচ্ছে না কো, পাতায় দিচ্ছে না কো।
পাত্তাই দিচ্ছে না।
গত 12 তারিখে গেছি, তারপরেও গেছি।
এখন কি চাইছেন?
হয় আমার কাজ দিক, আর নইলে আমার জমিটা ছেড়ে দিক এক সাইড থেকে।
হাঁসখালি ব্লকের দক্ষিণপাড়া এক পঞ্চায়েতের অন্তর্গত এলাকায় দক্ষিণপাড়ায় একটি PHE জল সরবরাহ প্রকল্প করা হয়েছে এবং ওই যে জল প্রকল্প করা হয়েছে সেখানে সুচিত্রা বিশ্বাস নামে এক মহিলার 5 কাঠা জমি বা 8 শতক জমি সেখানে অ্যাকোয়ার করা হয়েছে। সেই সুচিত্রা বিশ্বাস মারা গিয়ে তার ছেলে বর্তমান অনন্ত বিশ্বাস তার দাবি করছেন যে এই জমি জোরপূর্বক PHE দখল করেছে, কোনো চাকরি বা তাদেরকে দেয়নি বা কোনো আর্থিক ক্ষতিপূরণ দেয়নি। এখন তারা হয় জমি ফেরত চাইছেন অথবা চাকরি দাবি করছেন এবং এই নিয়ে তিনি বারবার প্রশাসনের বিভিন্ন দপ্তরে অভিযোগ জানিয়েছেন, কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি। কী ব্যবস্থা নেবেন এ বিষয়ে?
আমাদের কাছে একটা অভিযোগপত্র আমরা পেয়েছি, আমরা PHEর সঙ্গে কথা বলেছি। যদি ঘটনা সত্যতা হয় নিশ্চয়ই আমরা বিষয়টা দেখব। আমরা সকলেই জানি যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই PHEর কাজ ত্বরান্বিত করার জন্য তিনি ইতিমধ্যেই অনেকগুলো প্রশাসনিক মিটিং করেছেন, যাতে নির্দিষ্ট সময়ের মধ্যে প্রত্যেকের বাড়িতে জল পৌঁছায়। আমরা নদিয়া জেলাতেও প্রায় 90% কাজ সম্পন্ন হয়েছে। যে অভিযোগটার কথা আপনি বললেন, আজকে আমরা জানি যে যে সমস্ত জায়গায় রিজার্ভার হচ্ছে, কোনো সরকারি জমি হোক বা যদি ল্যান্ড ডোনার হয়, গভর্নমেন্টের নিয়ম অনুযায়ী সেই জমি যদি গভর্নমেন্ট নেয় তার মূল্য সে পাবে, যদি না হয় তার বাড়ির একজন কাজ পাবে। যদি এর অন্যথা হয়ে যায় নিশ্চয়ই আমরা তদন্ত করে বিষয়টা দেখব এবং যেটা ব্যবস্থা নেওয়ার আমরা নেব।